নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শ্রী রমাপদ চৌধুরী রচিত গল্প ড্রেসিং টেবিল। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তবে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। রমাপদ চৌধুরী রচিত ড্রেসিং টেবিল। অঙ্কের দিদিমণি বললেন, বেলা, তুমি কাল থেকে শাড়ি পরে আসবে। শুনে আমি ভীষণ লজ্জা পেয়ে গিয়েছিলাম। ক্লাসের অন্য সব মেয়ের দিকে তাকাতে আমার খুব লজ্জা করেছিল। তাহলে কি আমি বড় হয়ে গেছি? মা আমাকে কিছুতেই শাড়ি পরতে দিত না। একসময় আমার খুব রাগ হতো। দিদি ও জামাইবাবুরা এসে যেবার আমাদের সকলকে সিনেমা দেখাতে নিয়ে গেল, সেইবার শুধু দিদি আমাকে একটা তার ভালো শাড়ি দিয়ে বলেছিল, কিরে, শাড়ি পরতে ইচ্ছে হচ্ছে খুব, তাই না? সেদিন খুব সেজেছিলাম আমি। সাজতে আমার এত ভালো লাগে। আমার মা সাজগোজ একদম পছন্দ করত না। মা বোধহয় ভয় পেত সাজগোজ করলেই রাস্তাঘাটে কোনো ছেলের যদি আমাকে ভালো লেগে যায়, শাড়ি পরলে কেউ যদি মনে করে আমি বড় হয়েছি, আর যদি বড়দের দিকে ছেলেরা যেমন করে তাকায় তেমনই ভাবে আমাকেও দেখে। এ নিয়ে স্কুলে বন্ধুদের সঙ্গে আমরা খুব হাসাহাসি করতাম। বাড়ি ফেরার সময় আমার কিন্তু ভয় কেটে গিয়েছিল। ভাবছিলাম মা বেশ জব্দ হবে, এখন আর কিছু বলতেও পারবে না। কিন্তু রানীর কথা ভেবে মনটা একটু খারাপ হয়েছিল। আমরা প্রমোশন পাবার পর মাত্র দিন কয়েক স্কুলে এসেছি। অঙ্কের দিদিমণি রানীকেও ঠিক এমনই ভাবে হঠাৎ একদিন বললেন, রানী, কাল থেকে তুমি শাড়ি পরে আসবে। তার মাস কয়েক পরেই রানীর বিয়ে হয়ে গেল। আমারও যদি তেমন হয়? না বাবা, এর মধ্যে ওসবে আমি কিছুতেই পড়ব না। আমি পড়াশুনো করব, পাশ করব, গ্র্যাজুয়েট হব। মিনাপিসি গ্র্যাজুয়েট। অবশ্য গ্র্যাজুয়েট কাকে বলে আমি ঠিক জানতাম না।
দিদি জামাইবাবুর সঙ্গে যেদিন সিনেমা গিয়েছিলাম সেদিন সবাই বলেছিল আমাকে নাকি খুব মানিয়েছে শাড়িটা, খুব সুন্দর দেখাচ্ছে। আমার কেবলই নিজেকে দেখতে ইচ্ছে করছিল, কিন্তু কি করেই বা দেখব? আমাদের বাড়িটা বিচ্ছিরি বিচ্ছিরি। বাবা যে এত গরিব কেন? দূর, গরিব না ছাই, বাবার কাছে সবই শুধু শৌখিনতা, যেন শৌখিন হওয়াটা খারাপ। তাই একটা বড় আয়নাও ছিল না বাড়িতে। কি আর করি, দেওয়ালে টাঙানো কাঠের ফ্রেমে ছোট আয়নাতেই মুখ দেখে শখ মেটাতে হয়েছিল। রানীর বিয়েতে গিয়ে আমি সেই প্রথম ড্রেসিং টেবিল দেখলাম। তার আগে শুধু সিনেমার ছবিতে দেখেছি। মিনা পিসিদের অবশ্য আলমারির কবাটে বেশ বড় একটা আয়না ছিল, কিন্তু সত্যি সত্যি ড্রেসিং টেবিল দেখলাম রানীর বিয়েতে। রানীর বাবা রানীকে বিয়েতে কত কি যে দিয়েছিল, এক গা জড়োয়া গয়না, খাট, আলমারি, ড্রেসিং টেবিল। আমি সেদিনও খুব সেজেছিলাম। রানী ঠাট্টা করে বলেছিল, দেখিস ভাই, আমার বরটা যেন আবার কেড়ে নিস না, যা দারুণ দেখাচ্ছে না তোকে। স্কুলের সব বন্ধুগুলো হেসে উঠেছিল, সবাই সায় দিয়েছিল। আর আমি বারবার ড্রেসিং টেবিলের সামনে দিয়ে ঘুরে আসছিলাম, আর চোখে আর চোখে নিজেকে দেখছিলাম। ঠিক মিনা পিসিদের বাড়িতে গেলে যেভাবে আলমারির আয়নায় নিজেকে দেখতাম তেমনই ভাবে। ড্রেসিং টেবিলের শখ আমার তখন থেকে। তারপর তো আরো কত কি হয়ে গেল। বাবা বদলি হলো কলকাতায়, আমরা একবালপুরের বাসায় উঠে আসলাম, আমি পাশ করে কলেজে ঢুকলাম। আর কলেজের বন্ধুরা কেউ জানতো না এরই মাঝে আমি ইন্টারভিউ দিতাম কখনো কখনো। সেই ইন্টারভিউয়ে হঠাৎ একদিন শুনি কি আমার বিয়ে। কোনোদিন দাদা বৌদির সঙ্গে, কোনোদিন দিদি জামাইবাবুর সঙ্গে তখন বিয়ের বাজার করে বেড়াচ্ছে। আসলে বিয়ের চেয়ে বিয়ে বিয়ে ভাবটাই ভালো। তখন সবাই আমার মুখের দিকে চেয়ে আছে, আমার কোন শাড়িটা পছন্দ, নেকলেসের কোন ডিজাইনটা আমার চাই। বর পছন্দর কথাটা অবশ্য কেউ জিজ্ঞেস করেনি, না করুক ফকিন। ওকে আমার সত্যি খুব মনে লেগেছিল।
তা সব কেনাকাটা যখন হচ্ছে, আমি বাবাকে বললাম, আর কিছু দাও না দাও, একটা ড্রেসিং টেবিল আমাকে দিতেই হবে। শুনে বাবা এমন অসহায়ের মতো আমার মুখের দিকে তাকালো, আমার কান্না পেয়ে গেল। বারে, একটাই তো শখ, তাও দিতে পারবে না বাবা? মা সেদিন রাত্রিরে ফিসফিস করে বলল, হ্যাঁ রে বেলা, তুই নাকি ড্রেসিং টেবিল চেয়েছিস বাবার কাছে? আমার তখন এতদিনের স্বাদটা মিটবে না বলে বিয়ে সম্বন্ধেই আর কোনো উৎসাহ নেই। আমার মনে হলো রানীর বিয়ের কাছে আমার বিয়েটা যেন বিয়েই নয়। অথচ রানীর তুলনায় আমি তো সুন্দরী, ততদিনে আমি তো তা বুঝতেও শিখেছি। আমার ভীষণ রাগ হল। আমি মার কথার উত্তরই দিলাম না। মা আমার পিঠে হাত দিয়ে ধীরে ধীরে বলল, শোন বেলা, ওসব বলিস না, তোর বাবা কষ্ট পাবে। এমনিতেই দেড় হাজার টাকা বেশি খরচ হয়ে গেছে। তাছাড়া ওরা গদরেজ চেয়েছে, রেডিও চেয়েছে। কিন্তু আমি তো ওসব কিছুই চাই না। আমি সেই কোন ছোটবেলা থেকে ভেবে রেখেছি বিয়ের সময় একটা ড্রেসিং টেবিল দিতে বলবো বাবাকে। আমার কতদিনের ইচ্ছে অমনি গদিমোড়া তুলে বসে আয়নার সামনে সাজবো। টিপ, লিপস্টিক, স্নো ক্রিম সব টুকিটাকি সাজানো থাকবে সেখানে, ঘরময় খুঁজে বেড়াতে হবে না। আর বেশ আরামে চুলে চিরুনি দেব, চুল বাঁধব। চুলের জন্য আমার কিন্তু বেশ গর্ব ছিল। ও তো একদিন বলেছিল, আমি নিজেই একদিন জিজ্ঞেস করেছিলাম অবশ্য, এই আমাকে দেখে তোমার এত পছন্দ হয়ে গেল কেন বলো তো? আমি তো একটুও দেখতে ভালো নই। মিথ্যে করে বলেছিলাম অবশ্য, আমার চেয়ে যেন আরো কত সুন্দর মেয়ে ও পেত, পেলে আমাকে বিয়ে করতে যাবে কেন শুনি? ও শুনে কিন্তু মিটিমিটি হাসল। ওর হাসিটা এত সুন্দর আর কি সরল। বলল কি, তোমার চোখ দেখেই তুমি চটাস করে একবার চোখ তুলে আমার দিকে তাকালে যেদিন দেখতে গিয়েছিলাম, ব্যাস একেবারে কাত। আর যখন চলে গেলে তোমার পিঠের দিকে তাকিয়ে অমন সুন্দর চুল, একেবারে ফ্ল্যাট হয়ে গেলাম।
আমার সেদিন ভালোবাসায় একেবারে গলে যেতে ইচ্ছে হয়েছিল, তবু ইচ্ছে করেই ভুল বোঝার ভান করেছিলাম। জানি জানি দেখতে যে ভালো নই সে আমি জানি, ওভাবে ঘুরিয়ে না বললেও চলত। মিথ্যে মিথ্যে অভিমান দেখিয়ে ওর মিষ্টি মিষ্টি কথা শুনতে কি যে মজা লাগতো। আমি তো তখন খাটের ওপর বসে গল্প করছিলাম, আর ও শুয়েছিল। এমন পাজি না, হঠাৎ হেসে ফেলে বলল, তাই বুঝি? আর তারপর আমাকে দুহাতে টেনে নিয়ে আমার মুখ বন্ধ করে দিল। আর রাত ফাঁকে ও আদর করতে করতে বলল, সুন্দর কিনা ঠিকই জানো, শুধু আমার মুখ থেকে শুনতে চাও না? আমি হেসে উঠে বললাম, বা আমি কি করে জানবো? আমি কি নিজেকে দেখতে পাই? আচ্ছা, ও তো বলতে পারত, কেন আয়নায় দেখো না নিজেকে? ব্যাস, তাহলেই ড্রেসিং টেবিলের কথাটা বলতে পারতাম। ওদের বাড়িতেও ড্রেসিং টেবিল ছিল না, মানে বেশ ভালো ডিজাইনের বেশ বড় আয়না দেওয়া টেবিল না হলে তো আর তাকে ড্রেসিং টেবিল বলা চলে না। ওদের যেটা ছিল সেটা যে কি বলবো ভেবে পাই না। একটা চারকোনা উঁচু টেবিলের ওপর একটা মাঝারি সাইজের আয়না বসানো, আর সে আয়নার পিছনের পাড়া উঠে উঠে কালো কালো দাগ দেখা যেত। চিকেন পক্স সেরে যাওয়ার পর অমন ফর্সা মিঠুলকে যেমন লাগতো ঠিক তেমনই। মিঠুল আমার ভাসুরের মেয়ে। মিঠুলের অত্যাচারে আমি একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছিলাম। আমার পাউডারের কৌটো ঢেলে ছড়িয়ে রাখবে, চন্দন সাবান এনে দিত, তা দুদিনেই শেষ। সোপ কেসে এক রাশ জল, সাবানটাতে গলে যাবে সে জ্ঞানও নেই। আর ঘুরছে ফিরছে, আমার লিপস্টিকটা ঠোঁটে ঘষছে। আমি একদিন খুব বকে দিয়েছিলাম মিঠুলকে। আমার যা প্রথম প্রথম সত্যি আমাকে খুব ভালোবাসত। ও মাঝে মাঝে একটু রাত, মানে ওই সাড়ে নটা দশটায় ফিরত, আর তা দেখে যা বলতো, হ্যাঁ রে ছোটকি, ঠাকুরপোকে একটু কোরকে দিতে পারিস না? আমি হাসতাম। একদিন জোর করে সিনেমা দেখতেও পাঠিয়েছিল আমার যা। ওকে বলতো, অত লজ্জা লজ্জা ভালো নয় ভাই, শেষে বউটাই না হাতছাড়া হয়ে যায়। তখন যাকে আমারও খুব ভালো লাগতো। তারপর ভাসুরের যখন অফিসে প্রমোশন হলো, মাইনে বাড়ল, তখন থেকেই একটু একটু করে কেমন যেন বদলে গেল সব।
একটু একটু করে সংসারের সমস্ত কাজ আমার ওপর চাপিয়ে দেওয়া হলো। ও বেচারিও তাড়াহুড়ো করে আপিস যাবে, ক্লান্ত হয়ে ফিরবে। বাজার যাওয়া থেকে কলের মিস্ত্রি ডেকে আনা অবধি সব কাজই যেন ওর। আমার খুব রাগ হতো। আসলে আমার তখন দিনরাত ওর কাছে কাছে থাকতে ইচ্ছে করতো কিনা, গল্প করতে ইচ্ছে হতো, কিন্তু সংসারের কাজ করতে গেলে তো তার সুযোগ মিলত না। ওকে বলতাম, সব কাজ তোমাকেই বা করতে হবে কেন? ও হেসে বলতো, বারে, এতকাল করে এসেছি, এখন কি বলবো, বউকে ছেড়ে যেতে পারবো না। আমার কিন্তু অপমান অপমান লাগতো। মনে হতো ও তো ভাসুরের মতো বড় চাকরি করে না, মাইনে পাই কম, তাই অমন হেনস্থা। এদিকে কাজ করে করে তখন মন্টু হবে আমার শরীর ভেঙে পড়ছিল, মাথা ঘুরত সব সময়, ক্লান্ত লাগতো খুব। অথচ আমার যে একটু বিশ্রাম দরকার, একটু ভালো খাওয়া দাওয়া দরকার, এসব বলবো কি করে? খবরটা অবশ্য তখনও আমাদের দুজনের মধ্যেই গোপন রেখেছিলাম। আর কেউ জেনে যাবে সে যে ভীষণ লজ্জা। আমি তো মাকে বৌদিকেও প্রথম প্রথম জানাইনি। ও একদিন লুকিয়ে লুকিয়ে ডাক্তার দেখাতে নিয়ে গেল আমাকে। ওর সবেতেই লজ্জা, সবেতেই ভয়। বৌদি কি মনে করবে, দাদা কি ভাববে। ও তো পুরুষ মানুষ, ওরা তো লজ্জা কিসে, ওরা তো ভয়ই বা কেন? ডাক্তার পরীক্ষা করে বলল, রক্ত কম শরীরে, খাওয়া দাওয়া ভালো করে করুন, দুধ মাখন, দুটো করে মুরগির ডিম। বলা তো সোজা, খাই কি করে আমি? ভাসুরের ছেলে মেয়েরা রয়েছেন, শ্বশুর শাশুড়ি রয়েছেন, তার উপর মিঠুল তো একটা বিচ্ছু। আমাদের মধ্যে যে কথাই হোক ঠিক আড়ি পেতে শুনে নিয়ে সাতকাহন করে লাগাবে। লুকিয়ে লুকিয়ে মুরগির ডিম খাচ্ছে দেখলে কি বলে বসবে কে জানে। আমার নিজেরও নিজেকে বড় স্বার্থপর লাগছিল। তাছাড়া ও মানুষটাও তো খেটে খুটে আসে, ওরও তো দরকার। ও বলল একদিন, এক কাজ করো, বাজার থেকে একটা করে মুরগির ডিম আনবো, তুমি লুকিয়ে লুকিয়ে সেদ্ধ করে নিও। আমি বললাম, তুমি না খেলে আমি খাবো কি করে? ও হেসে ফেলল, বলল, রোজ দুটো করে ডিম, আমি ফতুর হয়ে যাব।
আমি প্রথমটা রাজি হইনি, কিন্তু ও একদিন শেষে রেগে মেগে বলল, নিজে তো মরবেই, ওটাকেও মারতে চাও? সেদিন আমার চোখে জল এসে গেছিল। সে আসছে তার কথা ভেবে নয়, আমার মনে হয়েছিল, দেখেছ ও আমাকে কত ভালোবাসে। ওর কথা রাখতে আমি সত্যিই লুকিয়ে লুকিয়ে একটা করে মুরগির ডিম সেদ্ধ করে খেতে শুরু করলাম। সারাক্ষণ ভয়, কে কোত্থেকে দেখে ফেলে। এক একদিন এমন হয়েছে মুরগির ডিমটা সেদ্ধ করার সময়ই পাইনি। এক একদিন ডিম সেদ্ধ করে খাটের তলায় লুকিয়ে রেখেছি, খেতে পারিনি। শেষে তো একদিন ধরাই পড়ে গেলাম। মিঠুলি দেখে ফেলল। আমি জানতাম আমার যা একদিন না একদিন কথা শোনাবেই, হয়তো সকলের সামনে ঠাট্টা করবে, হয়তো বলবে তোর কি ছোঁয়াছুঁয়ির বিচার নেই, ঘরের মধ্যে মুরগির ডিম খাচ্ছিস। কিন্তু যাকে আমি এত ছোট ভাবিনি। টাকা পয়সা নিয়ে কথা হতে হতে ওর সঙ্গে জায়ের একদিন কথা কাটাকাটি লেগে গেল। আর যা দুম করে বলে বসল, যা দাও তা তো মুরগির ডিম কিনে উসুল করে নাও। সেদিন আমার মরে যেতে ইচ্ছে হয়েছিল। ছি ছি, আমার জন্যই তো ওকে কথা শুনতে হলো। মুরগির ডিম তো নিজেই পয়সা দিয়ে কিনে আনতো, আর যা ভাবল কিনা বাজারের পয়সা যা দিত সে তার ভিতর থেকেই ডিম কেনা হচ্ছে। আমি তারপর থেকে ডিম খাওয়া বন্ধ করে দিলাম। জায়ের ওপর রাগ থেকে আমার ইচ্ছে হতো কিচ্ছু খাবো না, আরো দুর্বল হব, কষ্ট পেতে পেতে আমি একদিন হঠাৎ মরে যাব। এমনই ভাবেই সকলের ওপর প্রতিশোধ নিতে ইচ্ছে হতো আমার। কিন্তু তার বদলে হঠাৎ একদিন মাকে চিঠি দিলাম আমাকে নিয়ে যাবার জন্যে। আর দাদা আমাকে নিতে এসে বলল, এ কি চেহারা হয়েছে রে তোর? এত সুন্দর স্বাস্থ্য ছিল আমার, এত সুন্দর ছিলাম আমি, তাহলে কি সত্যি দেখতে খুব বিচ্ছিরি হয়ে গেছি? টেবিলে বসানো আয়নাটা ছিল জায়ের ঘরে। ভাসুর না থাকলে যেতাম আগে, কিন্তু ঝগড়াঝাটি হতে হতে আবহাওয়া তখন গরম হতে শুরু করল, তখন থেকে আর যেতাম না। দাদার কথা শুনে সেদিন আমি ওর দাড়ি কামানোর আয়নাটাতেই মুখ দেখলাম ভালো করে। সত্যি তো মুখটা এত রোগা, চোয়ালের হাড় দেখা যাচ্ছে, এ কি অবস্থা আমার!
মন্টু হওয়ার পর আমি যখন বাপের বাড়ি থেকে ফিরে এলাম, ও একদিন ফিসফিস করে বলল আমাকে। ফিসফিস ছাড়া কথা বলার উপায়ই যে ছিল না। আড়ি পেতে কথা শোনা ওদের সববারই একটা অভ্যেসে দাঁড়িয়ে গিয়েছিল। ও বলল, এই শোনো, আমি ভাবছি এবার এখান থেকে উঠে গিয়ে আলাদা বাসা করব। শুনে আমার এত ভালো লাগলো। বাপ্পা, বাঁচা যাবে এই নরক যন্ত্রণা থেকে, মুক্তি পাব। খাই না খাই নিজের ইচ্ছে চলে ফিরে বেড়াতে তো পারবো। ও মাঝে মাঝে বাসা খুঁজতে যেত বিজ্ঞাপন দেখে দেখে। এসে বলতো কি কি সুবিধে, কি কি অসুবিধে। ও কত কি কল্পনা করত, কিভাবে ঘর সাজাবে, এই অল্প মাইনেতেও কি করে সুন্দরভাবে একটা সংসার চলে যাবে। সেসব কথা শুনতে শুনতে আমি মুগ্ধ হয়ে যেতাম। ও একদিন এসে বলল, একটা বাসা প্রায় ঠিক করে এসেছে, দাদাকে কালই বলে ফেলবে। এমনভাবে কথাটা বলল যেন দাদাকে বলতে ওর খুব ভয়। আমি কিন্তু সেসব কথা চিন্তার মধ্যে আনলামই না। আমি দুম করে বলে বসলাম, এই নতুন বাসাতে গিয়ে তাহলে তুমি সে জিনিসটা আমাকে কিনে দেবে তো? ও হেসে বলল, কি? ওই যে একটা ড্রেসিং টেবিল। আমার না এত সাজতে ইচ্ছে করে, একটা ড্রেসিং টেবিল নেই বলে। দোজবরে বর তার দ্বিতীয় পক্ষের স্ত্রীকে যেন সান্ত্বনা দিচ্ছে, এমনই ভাবে ও আমাকে বলল, হবে হবে, একটু গুছিয়ে বসতে দাও আগে। গুছিয়ে বসা যে এত কঠিন আমরা কি জানতাম? আলাদা বাসা করা, আলাদা সংসার চালানো এত শক্ত। সব সময় টাকার অভাব আর টাকার অভাব। টাকার কথা শুনলেই ও এক একদিন তেলে বেগুনে জ্বলে উঠত। অথচ আমি বা কি করে চালাই। মন্টু তখন কোলে, তার দুধ, ফলের রস, আমাদের রেশন, বাজার, একটা পয়সাও তো বাজে খরচা করি না আমি। অথচ ও এমন ভাব করত যেন আমি শুধু আমার শাড়ি আর গয়না কিনছি। ও এই সময় একটা টিউশনি নিল, বলল যা তিরিশ চল্লিশ টাকা পাওয়া যায়।
ওর শরীরও ভেঙে পড়ছিল, তোয়ালের হাড় দেখা যায়। ওর জন্যে আমার মায়া হতো, কিন্তু টিউশনিটা না করলেই বা চলবে কি করে? ও বলল, ক্লাস টেনের একটা মেয়েকে পড়াতে হবে, দেবে তিরিশ টাকা। ছাত্রী? আমি বললাম, দেখতে কেমন? ও হেসে বলল, খুব সুন্দরী আর বুদ্ধিমতীও খুব। ও ঠাট্টা করেই বলল, আমিও ঠাট্টা করলাম। কিন্তু ওর ওপর আমার অগাধ বিশ্বাস ছিল। কিন্তু তবুও কি মনে মনে আমি ওকে একটু সন্দেহ করতে শুরু করেছিলাম জানি না। একদিন খেতে বসে যেই ওর ছাত্রীর কথা বলল, আমি রেগে গিয়ে বললাম, তুমি তাকে পড়াও কখন? রোজ যদি এত গল্প করো? ও গুম হয়ে রইল, উত্তর দিল না। আমি ভাবলাম, তবে কি আমার ওপর ওর আর কোনো টান নেই? আমাকে আরো ভালোবাসে না? ওই ছাত্রীটাকেই কেউ ভালোবাসতে শুরু করেছে? মাঝে মাঝে আমি বিকেলে স্নান করে একটু সাজুগুজু করতে শুরু করলাম। ভাবলাম এইভাবেই হয়তো ওর মন পাব। ওর দাড়ি কামানো আয়নার সামনে মেঝে বসে খোপা বাঁধতাম, ঘাড়ে ভিজে গামছা দিয়ে ঘষে মুখ মুছে কত যত্ন করে শীতে সিঁদুর দিতাম। কিন্তু নতুন শাড়ি পরে আমার সমস্ত শরীরটা কেমন দেখাচ্ছে, পিছনে গোড়ালি দিয়ে পাড়টা চেপে ধরে ঠিকঠাক হলো কিনা সেটা বুঝতে পারতাম না। তবু আমার চেষ্টার কোনো ত্রুটি ছিল না। একদিন রাস্তা দিয়ে একজন বেলফুলের মালা বেচতে যাচ্ছিল। আমি একটা মালা কিনে খোপায় জড়ালাম, কিন্তু ও দেখলই না। ও আজকাল আমার দিকে ভালো করে তাকায়ও না। এই সময়ে আমি মাসে মাসে পাঁচ দশ টাকা করে ওকে না জানিয়ে জমাতে শুরু করেছিলাম। কত কষ্টে যে জমাতাম আমিই জানি। আমার তখনই ইচ্ছে হতো একটা ড্রেসিং টেবিল কিনি। আমি একদিন পাশের বাড়ির রুমির মাকে জিজ্ঞেসও করেছিলাম। রুমিদের বাড়িতে একটা সাদামাটা ড্রেসিং টেবিল ছিল। রুমির মা বলল, দেড়শো টাকা। আমার তাই একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ালো ওই দেড়শো টাকা জমানো। ওই দেড়শো টাকা জমিয়ে আমি কিনবই। আমার সেই স্কুলে পড়ার দিন থেকে, সে রানীর বিয়ের দিন থেকে দেখে আসার পর থেকে আমার যে সারা জীবন ধরে ওইটুকুই সাধ, সেটা এবার আমি মিটিয়ে ফেলব। সাতাশ বছর বয়সেও যদি সেটুকু মেটাতে না পারি, তবে আর কবে মেটাবো?
হ্যাঁ, সাতটা মনের মধ্যে পুড়ে রেখে সাধ্য জোগাড় করতে করতে কতবার অসুখ বিসুখে কিংবা টানাটানিতে তা খরচ হয়ে গেছে, কিন্তু আবার নতুন করে জমিয়েছি। যে মাসে সত্যি সত্যি দেড়শো টাকা হলো, সেদিন আমার কি আনন্দ! ঠিক করে ফেললাম ও ফিরলেই ওকে বলবো, আহ, একটা ড্রেসিং টেবিল এতদিনে কিনতে পারবো। সুন্দর একটা ড্রেসিং টেবিল, বড় একটা আয়না থাকবে, স্নো, ক্রিম, পাউডার সব সব কিনবো, সাজিয়ে রাখবো তার ড্রয়ারে। গদি আটা তুলটায় বসে সাজবো, শাড়ি বদলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে সম্পূর্ণ করে দেখতে পাবো। ওর কত ছাত্র কত ছাত্রী এই ক বছরে বদলে গেল, কিন্তু আমাদের অবস্থা একটুও বদলালো না। ও তখন দু দুটো টিউশনি সেরে রাত করে ফিরত। মন্টুর পড়াশুনো ও একটুও দেখত না, কখন দেখবে বেচারি। আমি একদিন মন্টুকে বললাম, এই ঘরে একটা ড্রেসিং টেবিল হলে কেমন মানাবে বলতো? মন্টু তো এ গল্প কতবার শুনেছে, তবু খুশি হয়ে বলে উঠল, সত্যি কিনবে মা? ওর বাবাকে সেদিনই একসময় বললাম, এই আমি না অনেকটা টাকা জমিয়েছি, আমাকে সেই জিনিসটা কিনে দেবে? ও বিরক্তির সঙ্গে আমার দিকে তাকালো। টাকা জমিয়েছ? বললাম, হ্যাঁ, কিন্তু কিনে দেবে কিনা বলো? ও জিজ্ঞেস করল, কি? আমি হাসতে হাসতে বললাম, ওই যে একটা ড্রেসিং টেবিল। আর সঙ্গে সঙ্গে, আমি ভাবতেও পারিনি, ও বলে উঠল, যা চেহারা হয়েছে আর ড্রেসিং টেবিল কেনে না। লজ্জায় অপমানে আমি চোখ বন্ধ করলাম। একটাও কথা না বলে রান্নাঘরে চলে এলাম। পিঁড়িতে বসে কড়াইয়ে খুন্তি নাড়তে নাড়তে নিজেই নিজের মনে কাঁদলাম। আরও বেরিয়ে যেতে আমি ছুটে এসে ওর দাড়ি কামানো আয়নাটাই নিজের মুখ দেখলাম। আরে আরে, আমি এত বিচ্ছিরি দেখতে হয়ে গেছি, এত রোগা, এত রুগ্ন, আর আমার সেই কোমর পর্যন্ত লুটিয়ে পড়া চুল, তারা কোথায়? সিঁথির দুপাশের চুল ফিকে হয়ে গেছে যে।
আমি আর নিজেকে দেখতে পারলাম না। বিছানার ওপর লুটিয়ে পড়ে আমি ছোট্ট ছেলের মতো ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠলাম।
ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সাথে কিছুদিনের মধ্যেই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্পের পাঠ এবং উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ এবং কনফিডেন্স আরও বাড়বে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হচ্ছে। নমস্কার।